নমস্কার, আদাব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং, পরিত্রাণাং সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থ, হে ভরত, এই ধরাধামে যখনই ধর্মের অধঃপতন এবং অধর্মের উত্থান হয়, তখনই আমি যুগে যুগে অবতীর্ণ হই। সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতকারীদের বিনাশ করে এই পৃথিবীতে ধর্ম সংস্থানের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং শান্তি, ওং শান্তি। বিশ্বের সকল প্রান্তে শান্তি বসত করুক। নমস্কার, আদাব।
যে কোনো দেশের সামাজিক নিরাপত্তা রক্ষায় আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সাথে জনগণেরও কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে। আর আজকে আমরা কথায় কথায় আবারও আলোচনা করব কিভাবে আমাদের এই সমাজকে আরও বেশি নিরাপদ এবং আরও বেশি মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলা যায়। আমি প্রথমেই রিয়াদুস সালেহিন, ছাত্র সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নওগাঁ জেলার থেকে তাকে আমন্ত্রণ জানাচ্ছি বক্তব্য রাখবার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামাজিক নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষার্থে সুধী সভায় উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি আলমগীর রহমান, DIG sir, Rajshahi range, Rajshahi, এবং সভাপতি জনাব কুতুবউদ্দিন স্যার, পুলিশ সুপার, অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত। আসলে আন্দোলন নিয়ে কিছু কথা না বললেই না। আমরা এক ঐতিহাসিক বিজয় সাক্ষী। আমাদের আত্মত্যাগ, আমাদের একতা, আমাদের পরিসীম সাহস নতুন এক দিনের সূচনা ঘটিয়েছে। কোটা সংস্কার আন্দোলন থেকে বৈষম্যবিরোধী আন্দোলন কেবল একটি দাবির লড়াই ছিল না, এটি ছিল ন্যায্যতার প্রতিষ্ঠা, গণতন্ত্রের পুনরুদ্ধার এবং বৈষম্যবিরোধী বৈষম্যহীন বাংলাদেশ গড়ার দীপ্ত পদক্ষেপ। আমাদের প্রতিটি স্লোগান ছিল স্বাধীনতার নতুন প্রতিধ্বনি, প্রতিটি প্রতিবাদ ছিল অন্যায়ের বিরুদ্ধে সংগ্রামের উজ্জ্বল দৃষ্টান্ত। এই সংগ্রামের পথে আমরা দেখেছি কত বাধা, নির্যাতন। আন্দোলনের প্রতিটি ধাপে সাহসিকতার পরিচয় আপনারা।